আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে।
আচ্ছা দেই যদি না
তো আজকের টিউটোরিয়ালে খুবই ইম্পর্টেন্ট কয়েকটা অফার শেয়ার করবো। অলরেডি চ্যানেলে শেয়ার করা আছে, বাট ভিডিওর জন্য অনেকে রিকোয়েস্ট করছিলেন ইনবক্সে প্লাস এভাবে। তো যাই হোক, ভিডিও করতে পারতেছিলাম না যে কোনো একটা প্রবলেমের কারণে। এখন থেকে অ্যাক্টিভ থাকার চেষ্টা করবো অ্যান্ড ভিডিও রেগুলার আসবে ইনশাল্লাহ। তো যে কয়টা অফার চ্যানেলে অলরেডি শেয়ার করা আছে, এই কয়টা অফারই ভাই খুবই ইম্পর্টেন্ট। আমি দেখে দেখেই শেয়ার করতে যাতে করে আপনাদের প্রফিট হয়। তার মাঝে আজকে একটা সিজন ফোর অফার চালু হয়েছে, সেটা হচ্ছে ম্যাপলো স্টোরি। তো এটার কিন্তু ওয়ান হান্ড্রেড মিলিয়ন কিন্তু এখানে ফান্ডিং আছে এবং এদের সিজন ফোর চলতেছে। এখান থেকে ভাই কিছু যদি পেয়ে যান ভালো একটা প্রফিট হওয়ার সম্ভাবনা আছে। তো ইজি কিছু টাস্ক আছে, আপনারা মোবাইল ইউজার, পিসি ইউজার সবাই কিন্তু কাজটা করতে পারবেন। তবে কাজ করার আগে মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। যারা পিসি ইউজার যারা পিসি ইউজার আছেন তারা কি করবেন, তারা প্রোটন ভিপিএনটা ট্রাই করতে পারেন, এটা ফ্রিতে খুব ভালো কাজ করে। এছাড়াও যারা মোবাইল ইউজার আছেন অনেক ফ্রি ভিপিএন আছে। এরকম ভিপিএনে জাস্ট আপনি একটা হংকং বা কোনো একটা কান্ট্রি, যে কান্ট্রি এটা সাপোর্ট করে, যেমন এই হংকংটা এটা সাপোর্ট করে আমি দেখেছি। তো জাস্ট এইখান থেকে প্রথমে আমাদের অ্যাট ফার্স্ট কী কাজ করতে হবে, এই যে ওদের সাইট লিঙ্কটা আছে, সাইট লিঙ্কে আপনাকে যদি অ্যাকাউন্ট না থাকে একটা অ্যাকাউন্ট জেনারেট করতে হবে অ্যান্ড অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে।
আপু কি ঘরে না বাইরে?
আপনি যদি ভিপিএন ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হবে, না হলে বলবে আপনার কান্ট্রি নাই, কান্ট্রির প্রবলেম। তারপরে দেন আপনি মেটামাস্ক রেডি করে রাখবেন অ্যান্ড মেটামাস্কের সাথে আপনাকে এটা কানেক্ট করে নিতে হবে। তো আমি লাইভ কাজ করে দেখাবো। এখানে সিম্পল ক্লিক করে আমরা কানেক্ট আইকনে সিম্পল এটা ক্লিক করে দিলাম অ্যান্ড মেটামাস্ক থেকে আমাদের একটা কানেক্ট অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল কমপ্লিট করে দিলাম। কমপ্লিট করার পর এইখানে আপনাকে যে কাজ করতে হবে, যদি আপনি বিগিনার ইউজার হন আর এখানে ওরা যদি কোনো নেটওয়ার্কের যে আপনাকে চেঞ্জ করতে হবে চেঞ্জ করে নেবেন। আপনাকে এই প্রোফাইলের পিকচারটা এডিট করে নিতে হবে। যদি আপনি বিগিনার হন তাহলে এখানে আসবেন, প্রোফাইল ইমেজে ক্লিক করে আপনি এখানে দেখেন যে এখানে ইমেজ সেট আপ করা যায়, আপনি প্রোফাইল দিবেন, পিকচার দিবেন, নানান ধরনের এখানে ইমেজ আপডেট করা যায়। আপডেট করে একটা প্রোফাইল এখান থেকে ক্রিয়েট করে নেবেন। তো এটা আমি দেখাই দিলাম, এটা আপনি করে নিতে পারবেন। দেন আপনি যদি আবারও এখানে আসেন অ্যান্ড আপনার এরকম প্রোফাইল একটা জেনারেট হয়ে যাবে। অথবা যদি আপনি চান আবারও আমি এডিট করব, দেন আপনি এখানে সেটিং আইকনে ক্লিক করে এখান থেকে চেঞ্জিং করে নিতে পারবেন। দেন আপনার ইউজার নেমটাও এখানে অ্যাড করে নেবেন। তারপরে ইমেল দেখবেন সব কিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো সব আমার মতো করে আপনি সেট আপটা করে নেবেন। দেন এখানে কুইস্ট বারে আসবেন, এই যে কুইস্ট বার, এই কুইস্ট বারে মূলত আমাদের এখানে টাস্কগুলো আমাদের কমপ্লিট করতে হবে। এটা এখন সিজন ফোর চলতেছে, সিজন ফোরে বেশ কিছু টাস্ক আছে। তার ভিতরে আমি যদি আপনাদেরকে বলি, যেমন ডেলি চেকিংয়ের টাস্ক, এখানে ক্লিক করবেন। আমাদের কাজ হচ্ছে গ্লাক্সিতে, তো এখান থেকে আপনি লগ ইন করবেন অ্যান্ড এখানে গ্লাক্সিতে সেম ইটা কানেক্ট করবেন, সেম মেটামাস্কটাই আপনাকে এখানে কানেক্ট করতে হবে। আর নেটওয়ার্কটা সেভ করে রাখবেন, একদম সেম অ্যাড্রেস সেমটাও এই সাইটেও কানেক্ট যেটা করবেন এইখানেও এটা করবেন, কারণ এখান থেকে যে কাজটা করবেন এটা কিন্তু এইখানে আপনার পয়েন্ট অ্যাড হবে। ওটা আমি দেখাই দিচ্ছি। তো ডেলি জাস্ট ভিজিট করে আসবেন, টিকমার্ক চলে আসবে অ্যান্ড আপনি এখানে দেখবেন যে এটা টিকমার্ক চলে আসছে। জাস্ট খালি ভিজিট করে ফিরে আসলেই হয়ে যায়।
তো এটা একদম ইজি, এখানে সিম্পল ক্লিক করবেন, দেখবেন যে একটা সাইটে আপনাকে ওদের সাইটে আর কি ভিজিট করতে বলতেছে। ভিজিট করা হয়ে গেলে জাস্ট এখানে আসবেন, দেন আপনার এটা টিক মার্ক চলে আসবে যদি ভিজিট করে থাকেন ওদের সাইটে। ওদের সাথে ভিজিট না করলেও আপনি এখান থেকেও আবার এগিন করতে পারবেন, একই সেম অ্যাকাউন্টটা জাস্ট আপনি এখানে যদি ইনপুট করেন তাহলে কিন্তু এটা এখানে এই সাইটে আপনাকে ভিজিট হয়ে গেল। দেন এখানে যে দেখেন আপনি বিগিনার হলে এখানে নাম, ইমেল, পাসওয়ার্ড দিয়ে এখন সাইন আপ করতে হয়, এটা সাইন আপটা করে নেবেন আর কি। দেন এটা সাইন আপ করে নিলে আপনার এখানে হয়ে যাবে। অ্যান্ড ইমেলে কনফার্মেশন মেল কোড যায়, কোডটা এনে এখানে সাবমিট করে জাস্ট আপনি এখানে ইনপুট করে নেবেন। দেন আপনার এখানে একটা সাইন অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল কমপ্লিট করার পরে কিন্তু ওদের এখানে এই যে আপনার এখানে জেনারেট করা হয়ে গেল অ্যান্ড সাইটে। এখন যদি আপনি এখানে আসেন, দেখেন আপনার এখানে টিক মার্কটা চলে আসবেন, আপনি পয়েন্টটা ক্লেম করে নিলেন। এইটাই হচ্ছে ব্যাপার, জাস্ট আপনি এখানে যে কাজ করবেন এই সাইটে আপনাকে অ্যাড করে দিবে আর কি তারা। তো দেখেন আমার এটা হয়ে গেল। তারপরে আমরা যদি আসি ব্যাগে চলে আসবেন, ওদের সাইট থেকে ব্যাগে চলে আসার পর এইটা তো আপনি কমপ্লিট করলেন ডেলি চেকিংয়ের টাস্ক। তারপরে দেখেন এখানে আরেকটা কুইজ, সেকেন্ডলি কুইজ আছে, এখানে যদি আমরা ক্লিক করি অ্যান্ড কুইজে ক্লিক করার পর এই যে ভিজিটের সাইট, এখানেও গ্লাক্সিতে বেশ কিছু টাস্ক থাকবে। যেমন বলবো আপনি সেটা ভিজিট করেন, দেন আপনি কনফার্ম করেন অ্যান্ড অ্যান্ড কানেক্ট করেন ওদের ওয়ালেটটা, কনফার্ম করেন, হয়ে যাবে। তো এই প্রসেসে আর কি আপনাকে করতে হবে, একদম ইজি সিম্পলি কিছু টাস্ক নর্মাল জাস্ট আপনি ইজিলি করতে পারবেন। আমি আবারও দেখাচ্ছি, জাস্ট এখান থেকে যদি আমরা সিম্পল ক্লিক করি অ্যান্ড আসি, দেখবেন যে হয়ে গেছে। দেন আমরা আসি ইম্পর্টেন্ট টাস্ক সিজন ফোরের এই যে টাস্কটা, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটাতে কিন্তু আমাদের পয়েন্ট বেশি দিবে। তো এইখানে জাস্ট সিম্পল যখন আপনি ক্লিক করবেন কুইজের যে টাস্কটা, কুইজের অ্যান্সারগুলো অলরেডি আমরা চ্যানেলে দিয়ে দিছি। প্রথমে আপনি স্টার্ট বারে ক্লিক করবেন অ্যান্ড আপনারা যে এখানে যে কুইজগুলো বলতেছে, যেমন প্রথমটা এ, তারপরটা বি, তারপরটা A B A B D double A, তো দেখে দেখে আপনি অ্যান্সারগুলো দিবেন। আমি সবগুলো দেখে দেখে দিতেছি, যেমন A B A B A A দিলাম, দেখেন এটা হয়ে গেল। তারপরে হয়তো বা আমরা আরও আসবে আমাদের। আর অল কুইজগুলো কোথায় পাবেন দেখেন, এইখানে আমরা গ্লাক্সি লিঙ্ক দিয়ে দিছি। এই লিঙ্কটা যখনই আপনি ওপেন করবেন তখন দেখেন এই যে এক নম্বর কুইজটা তো আমরা কমপ্লিট করলাম, তারপরে সেকেন্ড কুইজটা হচ্ছে কি, তারপরে সেকেন্ড কুইজটা হবে বি, সেটা তো আমরা দেখছিলামই। তারপরে এই যে বি দিয়ে দিলাম, এটা ক্লেম করতে পারবেন। তারপর থার্ডটা কি, আবার থার্ডটা হচ্ছে আবারও এ, এ দিলাম অ্যান্ড সাবমিট করলাম। তারপর আপনাদের চতুর্থ নাম্বারটা হচ্ছে বি, যে এইখানে আমাদের এইখানে আমরা বি দিব। অ্যান্ড এই যে এগুলো কিন্তু আমরা ফুললি দেখে নিছি। তারপরে দেখেন এ বি এ বি, তারপর ডি ট্রিপল, দুটাই এভাবে করে দিয়ে দিবেন সবগুলো। দেন আমাদের বাকি রয়েছে যে এইটা, এইখানে কিছু ভিজিটের টাস্ক আছে, এগুলো এক একটা আপনি জাস্ট এখানে আসবেন, দেখবেন যে এখানে ভিজিটের যে টাস্কগুলো খালি ভিজিট করে ফিরে আসবেন। আমি দেখাচ্ছি, জাস্ট এখানে সিম্পল ক্লিক করলাম অ্যান্ড এই যে ডিটেলসে ক্লিক করলাম, ওদের সাইটটাকে ভিজিট করে আসলাম, এই যে সাইটটাকে ভিজিট করে আসলাম। অ্যান্ড আমরা যদি আবার ব্যাগে চলে আসি, দেখবেন যে এখানে ই করলে এই যে কন্টিনিউ অ্যাক্সেসে ক্লিক করার পর আমরা যদি আবার ব্যাগে চলে আসি অ্যান্ড এখানে দেখবেন যে টিক মার্ক চলে আসে। এভাবে প্রত্যেকটা সাইট ভিজিট করার কারণে কিন্তু আপনি এখানে ফুল পয়েন্টগুলো পাবেন। যেমন কন্টিনিউ অ্যাক্সেসে ক্লিক করলাম, ভিজিট হয়ে গেল অ্যান্ড ব্যাগে চলে আসলাম, আবার কন্টিনিউ অ্যাক্সেসে ক্লিক করলাম। জাস্ট এই প্রসেসে আপনাকে ফুললি এটাকে ভিজিট করে আপনার এই পয়েন্টগুলো আপনাকে নিয়ে নিতে হবে অ্যান্ড আপনাকে ক্লেম করতে হবে যত পারবেন এইভাবে পসিবল। আপনার এখানে যে একটা ভিজিট, দুইটা ভিজিট, তিনটা ভিজিট, প্রতিটা একটা আলাদা আলাদা কিন্তু টাস্ক আছে এখানে। এই টাস্কগুলো সব কমপ্লিট করে এই নিয়ে নেবেন আর কি। সবগুলো মনে হয় একটাই খুব সম্ভবত নাকি, তো যাই হোক এই যে একটা থেকে সবগুলো আসছে, তো দিয়ে দিলাম। তো এই যে কাজগুলো কমপ্লিট করলেন, এই পয়েন্টগুলো আপনি কোথায় দেখতে পারবেন? দেখেন এইখানে আপনার পয়েন্টগুলো কিন্তু শো করে। যদি আমরা এইখানে একটু পয়েন্টে চেক করি, যেমন এই যে দেখেন এই যে অ্যাক্টিভিটি, অ্যাক্টিভিটিতে যদি আমরা ক্লিক করে দেখেন আমার টোটাল পয়েন্ট এখানে শো করতেছে, আমি যে কাজ করেছিলাম গত সিজনে। অ্যান্ড আমার পয়েন্ট থেকে টোকেনও কিন্তু এখানে ডিস্ট্রিবিউশন হবে অ্যান্ড আপনার লেভেল শো করবে। এই যে কাজগুলো করবেন সবগুলো এখানে শো করবে। এইটুকু কাজ প্রত্যেকে এই পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন অ্যান্ড ডেলি চেকিংয়ের পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন, এটা আপনাকে ফিউচারে হেল্প করবে প্রফিটের ক্ষেত্রে। আমাদের লিস্টের সেকেন্ড অফারটা হচ্ছে একটা রিমাইন্ডার অফার। যারা এখনও এই সাউন্ড এই প্রজেক্টটাতে কাজ করতেছে না, তারা চাইলে এখনও কাজ করতে পারেন। একদম সিম্পলি দেখাই দিব, এটা এখনও অ্যাক্টিভ আছে, আমরা প্রতিনিয়ত কাজ করতেছি, প্রতিনিয়ত কোড দিতেছি। এই কোডটা কীভাবে প্রেস করতে হয় দেখেন, জাস্ট আপনি আপনার ব্রাউজারে কি করবেন, এইখানে আমি নতুন বিগিনার যদি হন, এইখানে জাস্ট আপনি এটাকে ওপেন করে দেন অ্যান্ড ওপেন করার পর আপনার মেটামাস্কের সাহায্যে এটাকে কানেক্ট করে নেবেন। অ্যান্ড আপনাকে এখানে একটা প্রথমে কী করবে, টুইটার দিয়ে এখানে কানেক্ট করতে হবে। অ্যান্ড টুইটার দিয়ে এখানে কানেক্ট করে নিয়ে আর টুইটারটা আপনাকে অথরাইজ করে নিতে হবে। অ্যান্ড অথরাইজ করে নিলাম। দেন এখানে কিছু কাজ আছে, যেমন কিছু সোশিয়াল কাজ থাকে, এগুলো করতে পারবেন। জাস্ট এখানে ভেরিফাই ক্লিক করবেন, দেখবেন এই পয়েন্টগুলো অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। দেখেন এই যে ভেরিফাই ক্লিক করলাম, অ্যাড হয়ে গেলো। এভাবে জাস্ট কিছু সোশিয়াল কাজ থাকবে, এগুলো আপনি কমপ্লিট করবেন। আর এখানে প্লে আইকন আছে, এই প্লে আইকনই মেন কাজ। আমরা যে কোডটা প্রেস করি, প্রতিদিন কোডটা শেয়ার করবো আপনাদের। যেমন আজকের কোড হচ্ছে ফোর সেভেন সিক্স, তো এই কোডটা আর কি আপনি এখানে সাবমিট করবেন। যেমন ফোর সেভেন সিক্স ফোর, এখান থেকে আপনাকে চয়েস করে নিতে হবে four seven six, sorry six হবে। তো আপনি এটাকে ক্রস করে দিয়ে ভুল হলে এভাবে দিয়ে অ্যান্ড কনফার্ম করবেন। প্রতিদিন আপনাকে এক হাজারটা করে দশ হাজার পয়েন্ট করে দিবে, এটা আপনি প্রতিদিন কালেক্ট করে নেবেন। জাস্ট এইটুকু কাজ, এই পয়েন্টগুলো এখানে অ্যাড হয়ে যাবে। তো এইটুকু কাজ করলে দেখেন এই সেকেন্ড অফারটাতে আপনার প্রতিদিন জয়েন করা হচ্ছে। জাস্ট টুইটার দিয়ে বাইন্ড করবেন আর কোডগুলো প্রেস করবেন। তো দুইটা অফার কিন্তু অলরেডি আমরা আপনাদের মাঝে কভার করলাম। তারপরে যদি আমরা উপরের দিকে আসি, আমাদের মাঝে আরও একটা ইম্পর্টেন্ট অফার রয়েছে, শার্ডিয়ামের অফার রয়েছে। এখানে আমাদের বেশ কিছু বেচের অফার রয়েছে, এগুলো আমরা কিন্তু অলরেডি সিক্স মিলিয়ন ফান্ডিং আছে। তো আমাদের লিস্টের তৃতীয় অফারটা হচ্ছে শার্ডিয়ামের অফার। শার্ডিয়ামের সিজন টু লাইভ চলতেছে, এটাও কিন্তু ভাই টেস্ট নেটের প্ল্যাটফর্ম এবং একটা ভালো একটা প্রফিট দিবে। এটা রাউন্ড ওয়ান কিন্তু আমাদের চ্যানেলে শেয়ার করা আছে, যদি আপনি যদি চান তাহলে রাউন্ড ওয়ানের ভিডিওটা দেখেও কাজ শিখতে পারেন। যেমন আমরা যদি আমাদের চ্যানেলে একটু আসি, শার্ডিয়াম নিয়ে যে আমরা ভিডিও করছিলাম, এই যে সেই ভিডিওটা চ্যানেলে দেওয়া আছে এক মাস আগে, শার্ডিয়াম টেস্টনেটের এইখানে ভিডিও কভার করা আছে। এইখানে আমরা কিন্তু রাউন্ড ওয়ানটা শেয়ার করছিলাম। এটা চলতেছে সিজন টু, একই রকম যারা রাউন্ড ওয়ানে কাজ করছেন রাউন্ড টু তো একই সিস্টেমে আপনাকে কাজ করতে হবে। জাস্ট লিঙ্কটা কপি করেন অ্যান্ড আপনার ব্রাউজার দিয়ে আপনাকে এটাকে ওপেন করে নেন।
প্রথমে আপনার এরকম আসবে, আপনি জাস্ট এখানে মেটামাস্কের সাহায্য নিয়ে আপনাকে কানেক্ট করতে হবে। অ্যান্ড আপনি এইভাবে নতুন বিগিনার হলে এভাবে জাস্ট খালি কানেক্টটা করে নেবেন, অথবা ওল্ড ইউজাররা একই সিস্টেমে কানেক্ট করবেন। কাজ করার পর আপনাকে ওদের আরপিসিটা কিন্তু সুইচ করে নেবেন, নেটওয়ার্কটা ওদের আরপিসি যে ইউআরএলটা আছে এটা সুইচ করে নেবেন। অ্যান্ড এখানে আপনার ফসেট থাকবে না, হয়তোবা আপনাকে ফসেট নিতে হবে। ফসেট যদি নিতে চান তাহলে গেট এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ওদের যে ডিসকর্ড আছে, ডিসকর্ড থেকে আপনাকে ফসেট নিতে হবে। এই যে এখানে ওদের ডিসকর্ডে জয়েন করে নেবেন। আমি ফসেট নেওয়াটা আপনাদেরকে দেখাইতেছি, জাস্ট একই প্রসেসে ফসেটটা নিতে পারবেন। ফসেট নেওয়ার জন্য আপনি এখানে দেখেন যে আপনার এখানে একটা ফসেট বার আছে, ফসেট বারে আসবেন, দেখেন সবাই ফসেট কীভাবে নেয়। এখন বর্তমানে ফসেটটা মেবি অফ রাখছে তারা। এখানে বলছে প্লিজ, এখানে you have not permission the channel, send a message. আচ্ছা, ওদের এইখানে মূলত ফসেটের সাইটটা আপাতত অফ আছে। তারপর যদি আপনাদের কারো ফসেট লাগে আমাকে ইনবক্স করতে আমি বলবো না, তো আপনাদের ফসেট লাগলে আমি কিছু ফসেট আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এইখানে ফসেট বারটা যখন অন ছিল গতকালকেও আপনারা অনেকে ফসেট এইখান থেকে নিতে পারছিল। আর কিছু ফসেট আমি চাইলে আমি আপনাদেরকে দিতে পারবো, অনেকের কাছে ফসেট আছে হিউজ পরিমাণে, চল্লিশটা টোকেন আছে, আপনারা চাইলে কিছু কিছু অনেকে নিতে পারবেন। এবং ওদের চ্যানেলে মেসেজ করা হয়েছে ওদের ফসেট আন্ডার মেনটেনেন্স কাজ চলতেছে, তারা আবার অ্যাভেলেবেল করবে। দেন তখন আপনি কিন্তু ওদের এই ফসেট সেকশন থেকে আমি যে টোকেনটা নিলাম মেটামাস্কে, এটা আপনি নিয়ে নিতে পারবেন, সবাই যেভাবে নেয়। তো ফসেট নেওয়ার ব্যাপারটা বুঝতে পারছি। তারপরে আর যদি আসি, ফসেট নেওয়ার পর আপনার এখানে যে কুইজগুলো আছে এগুলো কমপ্লিট করতে সবগুলোতে ফসেটের প্রয়োজন নেই। আমরা স্টেজ ওয়ানটা না, স্টেজ টুতে কাজ করতেছি। স্টেজ টুতে আমাদের যে লেভেলের কাজগুলো রয়েছে, যেমন এইখানে কিছু সোশিয়াল কাজ আছে, টুইটার, ডিসকর্ড, রেডিটের কাজটা আমি আপনাদেরকে দেখাইতেছি। আমি মেবি কিছু কাজ কমপ্লিট করেছি, কিছু কাজ কমপ্লিট হয় নাই, তো এগুলো সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনি অবশ্যই নেটওয়ার্কটাকে আগে চেক করে নেবেন আপনার শার্ডিয়ামের নেটওয়ার্কটা আছে কি না। আমাদের আগের থেকেও কিছু ফসেট আমার ছিল, ফসেটগুলো থাকলে এখানে শো করবে। যেন এই যে কুইজটা আসি, অ্যান্ড আমি একটা লাইভ আপনাদেরকে সেকেন্ড অ্যাকাউন্টে দেখাচ্ছি। স্টেজ ওয়ানটা পারবেন না, স্টেজ টুতে আসেন। এখানে লেভেলের যে কাজ, লেভেল লেভেলের যে কাজগুলো আছে, যেমন এই যে দেখেন রেডিটের একটা কাজ কমপ্লিট করব। এখানে রিপোস্টে ক্লিক করলাম, রিপোস্টে ক্লিক করার পর আপনার টুইটারটাকে আগে থেকে বাইন্ড থাকতে হবে, না হলে বাইন্ড ওরাই আপনাকে অ্যাক্টিভ নিয়ে নিবে। এখান থেকে দেখেন আমরা এই যে রেডিটটা কমপ্লিট করলাম। এখানে আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে, চার সেকেন্ড। যখন আপনার ফুল সেকেন্ডগুলো কমপ্লিট কাউন্ট হয়ে যাবে, দেন আপনি এইখান থেকে ভেরিফাই করে ক্লিক করবেন। কয়েকবার ভেরিফাই ক্লিক করার পরে দেখবেন যে আপনার এখানে টিক মার্ক চলে আসবে। দেখেন এই যে টিক মার্কটা চলে আসছে, ভেরিফাইড লেখা চলে আসছে। এই প্রসেসে আপনাকে সোশ্যাল কাজও কমপ্লিট করতে হবে। তারপরে টেলিগ্রাম গ্রুপের কাজ আছে, আর টেলিগ্রাম গ্রুপে জাস্ট এখানে আপনি ক্লিক করে আসবেন, কানেক্ট করতে হবে আপনার টেলিগ্রামটা। টেলিগ্রাম কানেক্টের জন্য কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করবেন, এখানে একটা বট অপশন আপনাকে নিয়ে আসবে, এই বটের ভিতর থেকে আপনাকে কানেক্টটা করতে হবে। তো দেখেন আমি এখানে বটে আসলাম, স্টার্ট বারে ক্লিক করলাম, অ্যান্ড এখানে আপনাকে বলবে কানেক্ট your wallet address, ঠিক আছে। এখানে যে কানেক্টে কানেক্ট লেখাটা এভাবে করে আপনাকে দিতে হবে।
অ্যান্ড আপনাকে কানেক্ট লেখা সহকারে আপনাকে আপনার অ্যাড্রেসটাকে এভাবে করে কানেক্ট করতে হবে। দেখেন আমি আমার এই অ্যাড্রেসটাকে কেটে দিলাম অ্যান্ড আপনি আপনার মেটামাস্ক যে অ্যাড্রেসটা আছে ওই অ্যাড্রেসটা কপি করে নিয়ে জাস্ট এখান থেকে কানেক্ট করবেন। দেখেন এই প্রসেসে আমরা এখানে দিলাম অ্যান্ড কানেক্ট এখানে সিম্পল ক্লিক করলাম। এখন দেন টেলিগ্রাম সাকসেসফুলি বাইন্ড হয়ে গেছে আপনার এই সাইটের সাথে। এখন যদি আপনি এখানে আসেন অ্যান্ড আপনার এখানে রিফ্রেশ দেন, রিফ্রেশ দেওয়ার পর দেখেন আপনাকে বলবে join the Telegram channel, Telegram ওদের গ্রুপে জয়েন করতে বলবে। অ্যান্ড আপনি যখনই ব্যাগে করে ব্যাগে ব্যাকবারে ফিরে আসবেন, আসার পর ভেরিফাই করে ক্লিক করবেন, দেখবেন আপনার এখানে ভেরিফাইটা হয়ে যাবে। অ্যান্ড দেখেন এই যে ভেরিফাইড কমপ্লিট। এই প্রসেসে টেলিগ্রামে জয়েন করা হলো। তারপর এখানে গিটহাবের টাস্ক আছে, এগুলো অপশনাল ভিজিট করবেন। ভিজিট করার পরে আপনি যদি আবার এখানে ফিরে আসেন, কিছুক্ষণ কাউন্ট খাবে, আপনাকে পাঁচ মিনিট ওয়েট করতে হবে। ওয়েট করার পর আপনি এটা ভেরিফাই করতে পারবেন। তারপরে এখানে লেভেল লেভেল থ্রিতে ভোটের কাজ আছে, লেভেল ফোরে ভোটের কাজগুলো কীভাবে করে দেখেন। এইখানে ভোট দেওয়ার জন্য আপনাকে যে কাজগুলো করতে হবে, ভোটের যে কাজগুলো রয়েছে এখানে জাস্ট সিম্পল আমি একটা ভোটের কাজ আপনাদেরকে দেখাই দিব। যেমন লেভেল ফোরে যে ভোটের টাস্কগুলো রয়েছে এগুলো কমপ্লিট করার জন্য সাইটটা বর্তমানে এখন মনে হয় কাজ করতেছে না। আচ্ছা আমরা সেকেন্ডটা দেখি, এখানে বলতেছে your unexpected error. আচ্ছা এখানে ইরোর চলতেছে। তো আমাদের লিস্টে চতুর্থ নাম্বার যে অফারটা, এটাতে আমরা আসি। এই অফারটার ধাপে ধাপে তিনটা স্টেপ আমাদের কমপ্লিট করতে হবে। একটা টেস্টনেট, আর একটা হচ্ছে ওদের প্ল্যাটফর্মের এক্সবি। এটা থেকেও এটা সিক্স মিলিয়ন ফান্ডিং আছে এবং এদের আরেকটা আপডেট আছিল, এখানে কিছু বেচ আমাদের ক্লেম করতে হবে। এই দুইটা সম্পূর্ণ প্রসেসটা আমরা কমপ্লিট করব। এটা খুবই ইম্পর্টেন্ট। জাস্ট জয়েনিং প্রসেসটা ফুললি আমি দেখাইতেছি। এখানে জাস্ট আপনি প্রথমে লিঙ্কটা ওপেন করবেন অ্যান্ড মেটামাস্কটাকে আপনি রেডি করে রাখবেন, কারণ প্রতিটা কাজই এখন মেটামাস্কের সাহায্য নিয়ে করতে হয়। তো প্রথমে আমরা এটাকে ওপেন করবেন। ওপেন করার পর এইখানে আপনাকে সাইন আপ করার জন্য সাইন আপ করার জন্য প্রথমে আপনাকে মেটামাস্কটা কানেক্ট করতে হবে। এখানে ইমেল ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তারপর আপনি ইমেলে কনফার্মেশন মেল গেলে আপনি অ্যাকাউন্টটা জেনারেট করতে পারবেন। এই হচ্ছে অ্যাকাউন্ট জেনারেটের ব্যাপার। দেন আপনি প্রোফাইলে আসবেন। আপনার প্রোফাইলে আসার পরে এখানে কি করতে হবে, আপনাকে কানেক্ট করতে হবে Twitter, Discord, Telegram. Telegram user name দিয়ে দিলে টেলিগ্রাম অটোমেটিক কানেক্ট হয়ে যায়। দেন এই যে এখানে ফলো করবেন, টেলিগ্রামে ফলো করবেন, এগুলো ফলো করে আসবেন, ঠিক এইভাবে শো করবে। এখন আমাদের ইম্পর্টেন্ট যে কাজটা, প্রথমে আমরা কী করলাম, মেটামাস্ক ইমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করলাম অ্যান্ড ইমেলে কনফার্মেশন মেল কনফার্ম করলাম। তারপর আমরা প্রোফাইলে আসলাম, এইখানে আমাদের এই জিনিসগুলোকে কানেক্ট করলাম। যেভাবে আমি কমপ্লিট করেছি এভাবে আপনি সম্পূর্ণ প্রসেসটা কমপ্লিট করে দিবেন। কমপ্লিট করার পর এখানে আমরা আসবো Airdrop আইকনে। দেন এখানে আমাদের বেস ক্লেম করতে হবে। ক্লেম আইকনে সিম্পল ক্লিক করবেন। ক্লিক করার পর আমি দেখাইতেছি এইখানে আপনার প্রথম যে ফার্স্ট বেসটা, ফার্স্ট বেসটা অলরেডি আমি ক্লেম করেছি। এটা কীভাবে কমপ্লিট করলাম, এইখানে আমাদের যে বেস আছে এইখানে জাস্ট আপনি যে সোশ্যাল যে তিন চারটা টেলিগ্রাম, টুইটার এগুলোতে যে আপনি জয়েন করছেন তার জন্য ইজিলি এই বেসটা আপনি ক্লেম করতে পারবেন। এটা হচ্ছে সোশ্যাল টাস্কের জন্য। এই যে আপনি প্রোফাইল আইকনে আসার পর এখানে ফলো, টুইটারে ফলো, টেলিগ্রামে ফলো, ডিসকর্ডে জয়েন করছেন না, এর জন্য আপনার এইখানে আপনি আসলে এই ফার্স্টের এই বেসটাকে আপনি ক্লেম বার পাবেন, ক্লেম করবেন। সেকেন্ড বেসটা হচ্ছে আপনার রেফার উপরে অপর ডিপেন্ড করে। আপনার যদি পাঁচটা রেফার হয়ে থাকে তাহলে এখানে ফাইভ পার্টিসিপেন্ট যদি আপনার রেফার করে থাকে তাহলে এই বেসটা আপনার ক্লেম হবে। এখানে বলছে ইনভাইট ফাইভ পিপল, ঠিক আছে। এখানে পাঁচজন, আমার এখানে তিনজনকে ইনভাইট করা মাত্র, অনলি আমাদের এই যে কমিউনিটি থেকে মাত্র তিনজন আর কি জয়েন করছে আমার রেফারে। তো বুঝতে পারতেছেন কী অবস্থা আমাদের হালত। তো যাই হোক, অনেকে মনে করেন যে চ্যানেল চাইলে মানে আহামরি একটা ই হয়ে যায়, তা না, এখানে আপনাদেরকে প্রমাণটা দেখাই দিলাম। তো এইখানে আমাদের মাত্র তিনটা ইনভাইটিং হয়েছে। এইখানে যদি পাঁচটা ইনভাইট যদি আপনি কমপ্লিট করতে পারেন, ফ্যাকভাবে হোক, মেটামাস্কের মাল্টিপুল করে হোক, যদি আপনি পাঁচটা ইনভাইট এভাবে মাল্টিপুল করে যদি করতে পারেন, এই বেসটা আপনি ক্লেম করতে পারবেন। তারপরে যদি আমরা তৃতীয় নাম্বার আসি, তৃতীয় নাম্বার হচ্ছে ওয়েব থ্রিতে এই বেস, এই বেসটা ক্লেম করার জন্যই কিন্তু এইখানের স্টেপগুলো দেওয়া আছে। আমরা যদি নিচের দিকে আসি, এখানে যে ফসেটের লিঙ্ক দেওয়া আছে, তারপরে এইখানে পাঁচটা আর কি ফসেট পাবেন। এই ফসেটটা কীভাবে নেবেন, এখান থেকে লিঙ্কটা কপি করলেন, দেন আপনি এইখান থেকেও পারেন। প্রথমে আপনাকে কী করতে হবে, অ্যাড মেটামাস্কে ক্লিক করে ওদের যে আরপিসিটা আছে এটাকে আপনি অ্যাড করে নিলেন। তারপরে এখানে ফসেট বারে ক্লিক করলেন অ্যান্ড মেটামাস্কটা কপি করে নেবেন লিঙ্কটা। কপি করার পর এইখানে আপনাকে কী করতে হবে, যে ফসেট, এই ফসেটের জন্য আপনার অ্যাড্রেস দিতে হবে অ্যান্ড আপনাকে এখানে রিকোয়েস্ট করতে হবে। রিকোয়েস্ট করলে ওরা আপনাকে চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে একবার করে ফসেট দেয়। এই ফসেটটা আপনি তো নিলেন, নেওয়ার পর আপনি এখানে ভেরিফাই ক্লিক করবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করলে এটা আপনাকে ভেরিফাই হতে সময় লাগবে, কারণ এই নেটিভ টোকেনটা our জেটকেম chain and we will need to pen token and transaction chain and ঠিক আছে। যাই হোক, এখানে আপনাকে পরে ক্ষণতে এটা ভেরিফাই হবে। তো এইখানে আপনি এই এক্সপ্লোরারে আসবেন, আসার পর আপনার মেটামাস্কটাকে এখানে একটু কানেক্ট করে দিন অ্যান্ড কানেক্ট করার পর এখানে আপনি আপনার কিন্তু বেশ কিছু ট্রানজ্যাকশন দেখতে পাবেন অলরেডি কানেক্ট করা আছে। অ্যান্ড এখানে দেখতে পাবেন যে অনেকগুলো অ্যাড্রেস আছে। এক অ্যাড্রেসে আপনি কিছু কিছু পরিমাণে আর কি আপনি এই অ্যাড্রেসগুলোতে ট্রানজ্যাকশন করতে পারেন। যেমন আমি একটা অ্যাড্রেস কপি করলাম, আমাকে তো অলরেডি ফসেট দেওয়া হয়েছে, ফসেট দেওয়া হলে এখানে আপনি অ্যাড্রেসটা দেখে নেবেন যে ঠিক আছে কিনা। এখানে আপনি জিরো পয়েন্ট বা আপনি আপনার এক আপনার নিজের অ্যাড্রেসও আপনি কিন্তু পাঠাতে পারেন। এভাবে করে পাঁচ দশটা অ্যাড্রেসে আপনি এইভাবে কিছু ট্রানজ্যাকশন করবেন, সেন্ড করে দিবেন অ্যান্ড সেন্ড করলে এখানে কিছু ট্রানজ্যাকশন হবে। তো এই প্রসেসে ট্রানজ্যাকশন করার পর এখানে আপনি যদি আসেন দেখবেন যে এটা পরক্ষণ তো ভেরিফাই হয়ে যাবে। দেন আমরা এই টাস্কটা আমরা কমপ্লিট করছিলাম পাঁচটা ট্রানজ্যাকশন করার কারণে আপনার এইটা কমপ্লিট হবে। যদি আপনি পাঁচটা ট্রানজ্যাকশন অ্যানাদার অ্যাড্রেসে যদি পাঁচটা ট্রানজ্যাকশন করতে পারেন, সেটা আপনি ব্রিজ করে হোক, ই ব্রিজ করেও করতে পারেন, এটা এক্সপ্লোরার থেকেও ট্রানজ্যাকশন দেখতে পাবেন। এটা পসিবল হবে আপনি যদি এই দেখেন এখানে ব্রিজের লিঙ্ক দেওয়া আছে, এই দুইটা ব্রিজ লিঙ্ক আপনি ইউজ করবেন। প্রথমে ওদের সেপুলার যে চেনটা আছে সেপুলার চেনটাও আপনি অ্যাড করতে পারেন। সেপুলার যদি আপনার ফসেট থাকে, সেপুলার ফসেট দিয়েও কিন্তু এইখানে আপনি এই কাজটুকু করতে পারবেন। আর এটা হচ্ছে ওদের ব্রিজ লিঙ্ক, এই ব্রিজ লিঙ্কে আসেন প্রথমে, তারপরে আপনি ওদের টেস্টনেট ফসেটটাকে আপনি এখানে অ্যাড করে নেন, যে আরপিসিটা আছে মূলত আমাদের। অ্যান্ড এটাকে আপনি এই নেটওয়ার্কে রাখেন, এখান থেকে zero point triple zero one মানে চারটা জিরো ওয়ান কিছু পরিমাণে আর কি আপনি এইখান থেকে পেন টোকেনটা সেপুলাতে পাঠাবেন। এভাবে করে পাঁচটা ব্রিজ আপনি কমপ্লিট করবেন। দেখেন ফার্স্ট ব্রিজটা আমি কমপ্লিট করতেছি, অ্যান্ড এটা কনফার্ম হয়ে গেলে দেন আমি কি করব, এটা যতক্ষণ লাগে সময় লাগে আর কি। এখানে আমি বেশ কিছু ব্রিজ করেছিলাম যেগুলো আমার অলরেডি ফিনিশিয়াল হয়েছে। তো এইভাবে আপনি যে পেন্ডিংয়ে থাকবে ব্রিজটা, এটা কমপ্লিট হয়ে গেলে এখানে চলে আসবে। আর যেগুলো কমপ্লিট হয়েছে এখানে যদি ফিনিশিয়ালে ক্লিক করি অ্যান্ড এইখানে আপনাকে লাস্ট নেটওয়ার্কটাকে এখানে ফাইনালিস্ট করতে হবে। আপনার যখন কমপ্লিট হয়ে যাবে তখন এটাকে আপনি ফাইনালিস্ট করার জন্য কনফার্মেশন দিবেন অ্যান্ড এটা সাকসেসফুলি ফাইনালিস্ট হবে। তারপর আপনি আবারও এখানে ক্লিক করবেন, এক একটা করে স্টেপ বাই স্টেপ এগুলোকে আপনি ফাইনালিস্ট করবেন। দেন আমি কনফার্মেশন দিলাম। প্রথমে আপনার পেন্ডিংয়ে থাকবে, পেন্ডিংয়ের প্রসেসিং কমপ্লিট হয়ে গেলে আপনি এটাকে ফাইনালিস্ট করলে আবার এটা পেন্ডিংয়ে আসতে পারে। আবার আপনি চাইলে এখান থেকে কমপ্লিট করে ট্রানজেকশন করতে পারেন। যেমন এল ওয়ান থেকে যেমন এল ওয়ান থেকে এটা প্রসেসিং হয়ে ফাইনালিস্ট করলে এটা ভেরিফাই হয়ে তারপর এটা কমপ্লিট হয়ে যাবে আর কি। আমি ব্যাপারটা আমি আবারও দেখাচ্ছি যে এই প্রসেসটা কিভাবে কমপ্লিট করতে হয়। আপনি প্রথমে তো উপরের দিকে এই টেস্টনেটটাকে রাখবেন, প্রথমে নেটওয়ার্কটাকে সুইচ করলেন অ্যান্ড আপনার কাছে অলরেডি ফসেট রয়েছে। তো এই যে ফসেটটা রয়েছে এটা সীমিত আকারে আপনি এইখান থেকে চারটা ওয়ান দিয়ে আপনি জাস্ট এখান থেকে এই এই নেটওয়ার্ক থেকে এই নেটওয়ার্কে এটাকে ব্রিজ করতেছেন। অ্যান্ড আমরা যদি ব্রিজ করি, ব্রিজ মানে হচ্ছে এক টোকেন থেকে আরেক টোকেনে, মানে আরেক নেটওয়ার্কে রূপান্তরিত করা। তো এটা কনফার্মেশন দিলাম অ্যান্ড এটা আপনার চলে আসলো পেন্ডিংয়ে। যখন এটা পেন্ডিং কমপ্লিট হয়ে যাবে তখন এইখানে আপনার এগুলো যে ফাইনালিস্ট লেখা চলে আসবে, এখানে ক্লিক করে আপনি এটাকে ফুললি কমপ্লিট করার জন্য এই কমপ্লিট বারগুলো লেখার জন্য আপনাকে এটাকে সেপুলা থেকে ট্রানজ্যাকশন কমপ্লিট করতে হবে, তাহলে এটা ফুললি কাজ সম্পূর্ণ হবে, মানে কমপ্লিট লেখাটা কাজ সম্পূর্ণ হবে। এভাবে করে যতগুলো আপনি ব্রিজ করবেন, পাঁচ দশটা ব্রিজ করবেন এবং এখান থেকে আপনি সেপুলার থেকে নেটওয়ার্কটা সুইচ করে এটাকে ফাইনালিস্ট করে দিবেন, এভাবে কনফার্মেশন দিবেন। দেন এগুলো সবগুলো আপনার কনফার্মেশন হয়ে যাবে। দেন আমরা যদি এখানে আসি আর এখানে আমরা এটাকে ভেরিফাই করলে আশা করি এটাও আমাদের ভেরিফাই হয়ে যাবে এই টাস্কটা, যখন পাঁচটা ট্রানজ্যাকশন কমপ্লিট হবে। তো এগুলো পরে হয়তো বা ভেরিফাই হবে, কারণ এগুলো আমার একটা শুধু ভেরিফাই হচ্ছে পাঁচ ট্রানজ্যাকশনের জন্য, আর এগুলো আপনি প্রত্যেকটা ভেরিফাইয়ের জন্য ট্রাই করবেন, হয়তো বা এখন না হলেও পরে আপনার এটা ভেরিফাই হয়ে যাবে। এটা এখন ইস্যু চলতেছে অ্যান্ড এগুলো ভেরিফাই হয়ে গেলে আপনার এখানে এই বেসটা ক্লেম করে নেবেন। এইটুকুই কাজ এখানে, শুধু এই বেস। তারপরে এখানে দেখেন গোল্ড বেস, এগুলো সব কামিং সুন। অ্যান্ড এগুলো হচ্ছে প্লে করতে হয় গেম প্লেয়িংয়ের জন্য, হয়তো বা আপনার এই এই গোল্ড বেসটা আপনার ক্লেম হবে, এটার জন্য আপনাকে বলতেছে এখানে। তো এই হলো আমাদের টাস্ক। এখান থেকে যতগুলো বেস পারবেন কমপ্লিট করবেন, রেফার করে হোক, তারপরে এখানে ওয়েব থ্রি টাস্কগুলো করে হোক, গোল্ডের টাস্ক করে হোক, এগুলো এক একটা করে আপনার এখানে অ্যাভেলেবেল হবে। যে কটা পসিবল হয় আপনি জাস্ট ক্লেম করার চেষ্টা করবেন। আর এগুলো ভেরিফাই হবে পরক্ষণতে যখন আপনি আর কি আপনার এখানে ট্রানজ্যাকশনগুলো আর কি ভেরিফাইড হবে। দেখেন এটা অলরেডি কিছু কিছু কাজ কমপ্লিট হয়েছে, কিছু কিছু হয় নাই, পরক্ষণে এগুলো হয়ে যাবে। তো এই হলো আমাদের লিস্টের চারটা অফার। পাঁচ নম্বর অফারটা হচ্ছে ওয়াইল্ড টোকেনের অফার। এটাও খুবই ইজি, এটা তো অলরেডি ফান্ডিং ভালো, এটা খুব ভালো ভাইরাল হয়েছিল কিছুদিন আগে। এখানে সিম্পল কিছু টাস্ক থাকে, আপনি জাস্ট এখান থেকে এটাকে ওপেন করে দিবেন। তো জয়েন করার জন্য সিম্পল এখান থেকে আপনার মেটামাস্কটাকে কানেক্ট করে নিতে হবে। অ্যান্ড কানেক্ট করার পর জাস্ট এখানে আপনাকে নেটওয়ার্কটাকে সুইচ করতে হবে। আপনি এটাকে ইথার চেনে রাখতে পারেন। অ্যান্ড then আপনি এখানে দেখবেন যে সাইন অ্যাপ্রুভাল আসবে, অ্যাপ্রুভাল কমপ্লিট করে নেবেন। অ্যান্ড আপনি এখান থেকে সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট করার পর এখান থেকে আপনি যদি ইথার চেনে চান, ইথার চেনে সিলেক্ট করে নিতে পারেন নেটওয়ার্কটাকে। দেন এখানে যে আপনার যে অপশনটা চলে আসবে, পেজটাকে রিফ্রেশ দিয়ে নেবেন। একটু প্রবলেম হতে পারে বারবার আর কি, আপনাকে এখানে কানেক্টিং সমস্যা হতে পারে। তো যাই হোক, এটা পরে সাইন অ্যাপ্রুভাল কমপ্লিট হলে ঠিক হয়ে যাবে। এখানে দেখেন কিছু টাস্ক থাকবে, ডেলি চেকিংয়ের টাস্ক, টুইটারের টাস্ক, যেমন আপনি এখানে চেকিং করতে পারবেন, চেকিংয়ের জন্য টাস্ক থাকবে। অ্যান্ড প্রতিটা কাজের জন্য কিন্তু অ্যাপ্রুভাল আসবে মেটামাস্কে, এটা খেয়াল রাখতে হবে। অ্যান্ড অ্যাপ্রুভাল হলে দেখবেন এটার কাজ কমপ্লিট হয়ে যাবে। এখানে এডিট প্রোফাইলে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইলে ক্লিক করে এখানে বেশ কিছু টুইটার, ডিসকর্ড এগুলোকে বাইন্ড করে সোশ্যাল যে টাস্কগুলো আছে জাস্ট কমপ্লিট করে নেবেন। একটু সময় লাগে কিন্তু দেখেন চেকিংয়ের টাস্কটা হয়ে গেল। তারপর এখানে কানেক্ট the email, ইমেলটা কানেক্ট করলেন, এখানে আপনার ইমেলটা দিবেন, ইমেলে কনফার্মেশন মেল যাবে, কনফার্ম করে নেবেন। অ্যান্ড ভেরিফাইড হয়ে গেলে তারপরে জাস্ট আপনি এটাকে ব্যাগে চলে আসলে হবে। দেন আপনার টুইটারে আসবেন, টুইটারটাকে এখানে কানেক্ট করতে বলবে, প্রথমে টুইটারটাকে আপনি কানেক্ট করে নেবেন। এগুলো সিম্পল কাজ, আপনি পারবেন, খুব ইজিলি পারবেন। যান এখানে যত কাজ করবেন শার্ট আর্নিং হবে, এই শার্টগুলো আর্নিং করে রাখেন, এটা আপনাকে Airdrop ক্ষেত্রে হেল্প করবে। তারপরে এখানে আরও অফার আছে, অনেক অফার চ্যানেলে শেয়ার করা আছে। প্রতিটা অফার এক ভিডিওতে সবগুলো কভার করা পসিবল না। আমি লাস্ট আরেকটা জাস্ট অফার শেয়ার করে ভিডিওটা ইন করে দিব। অ্যান্ড আশা করি প্রত্যেকে নেক্সট ভিডিওতে আরও ভালো ভালো কিছু অফার শেয়ার করার চেষ্টা করব। জাস্ট রিমাইন্ডার দিয়ে যায়, ইন্ট্রাকের একটা অফার শেয়ার করা হয়েছে। এগুলো সিম্পল কাজ, আমি এই কাজটা করবো না কিন্তু, বাট অন্য কাজ করার দেখাই দিতেছি আপনাদেরকে কীভাবে কী করতে হয়। এখানে সোল অ্যাড্রেস সাবমিট করতে বলছে, একটা অফার চ্যানেলে শেয়ার করছিলাম রিসেন্টলি। যেমন এখানে আপনাকে সোল অ্যাড্রেস সাবমিট করতে হবে, এই অফারটা প্রত্যেকে জয়েন করে নেবেন। অফারটা আমি চ্যানেলে আরেকবার রিমাইন্ডার করে দিলাম আপনাদের সুবিধার্থে। এখানে পাঁচ মিলিয়ন ফান্ডিং আছে, প্রজেক্টটা ভালো, এবং এখানে আপনাকে যে টোকেনটা সোল অ্যাড্রেস সাবমিট করতে হবে, এগ্রি নামে একটা টোকেন ডিস্ট্রিবিউশন করা হবে। অফারটা যদি মিস করে থাকেন, এখনও রিমাইন্ডার করতেছি, আপনি চাইলে জয়েন করে নিতে পারেন। একদম সিম্পল, এই অফারটা দিয়ে ভিডিওটা আমি ইন করবো। একদম ইজিলি কাজ, মেটামাস্ক কানেক্ট করে আপনাকে জাস্ট জয়েন করতে হবে এবং এখানে সিম্পল কিছু কাজ আপনাকে কমপ্লিট করতে হবে। যেমন আমি মেটামাস্কটা কানেক্ট করলাম অ্যান্ড কানেক্ট করার পর সাইন ইন কমপ্লিট করলাম অ্যান্ড কানেক্ট হয়ে গেলে টিকমার্ক চলে আসবে। তারপর দেখেন এইখানে যে সোশিয়াল ওয়ার্কগুলো থাকে, এগুলো খুবই সিম্পল ওয়ার্ক থাকবে। এখানে প্রথমে বলবো আপনি টুইটারটাকে অথরাইজ করতে, আপনি অবশ্যই আপনার টুইটারটাকে অথরাইজ করবেন, দেন ডিসকর্ডটাকে অথরাইজ করবেন, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট এই অফারে জয়েন করার জন্য। তারপরে দেন এখানে কিছু সোশিয়াল টাস্ক থাকবে, যেমন টুইটারে ফলো করো, ফলো করে আসবেন, দেন ব্যাকে চলে আসবেন অ্যান্ড ভেরিফাই ক্লিক করবেন, টিকমার্ক চলে আসবে। তারপরে লাইক রিডিট করো অ্যান্ড টিকমার্ক চলে আসবে। অ্যান্ড এইভাবে স্টেপ বাই স্টেপ সবগুলো কাজ কমপ্লিট করবেন। এখানে বলবে ড্রপ the soul address, আপনাকে বলবে সোল অ্যাড্রেসটা দিতে। তো মোবাইল ইউজার হলে ডিরেক্টলি ফ্যান্টম এক্সটেনশন যারা ইউজ করেন অথবা আপনি ওয়ালেট ইউজ করেন, ফ্যান্টম এক্সটেনশন থেকে আপনার অ্যাড্রেসটা কপি করে নেবেন। অ্যান্ড অ্যাড্রেসটা কপি করার পর আপনি কিন্তু এখান থেকে জাস্ট আপনি জাস্ট এটাকে সাবমিট করে দিলে হয়ে যাবে। অ্যান্ড আমি আমার অ্যাড্রেসটা কপি করে নিলাম অ্যান্ড আমার এখানে ড্রপ করে দিতেছি। যেখানে যে ড্রপ করার পরে যে হাই পেনটাকে অবশ্যই যদি এরকম হাই পেন থাকে এগুলো কেটে দিন, দেন ভেরিফাই করেন। এভাবে করে স্টেপে সবগুলোকে ক্লেম করেন। ক্লেম করার পর এখানে কোনো ক্লেম বার আসবে না, জাস্ট আপনি এগুলো সম্পূর্ণ ভেরিফাইড করে নেবেন স্টেপ বাই স্টেপ এক একটা করে কমপ্লিট। যেমন ওয়েবসাইট ভিজিট করতে বলে, জাস্ট ব্যাগে চলে আসবেন অ্যান্ড দেখ ভেরিফাইড করবেন, ভেরিফাই হলো। এগুলো স্টেপ খুবই ইজি, সম্পূর্ণ প্রসেস করবেন। যে কয়টা অফার শেয়ার করছে ছয়টা অফারই খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকে জয়েন করবেন, ভিডিওগুলো অবশ্যই লাইক করবেন, আরও ভিডিও চ্যানেল অবশ্যই কমেন্ট করবেন। নেক্সট আরও ভিডিওতে ভালো ভালো কিছু অফার শেয়ার করার চেষ্টা করবো। ধন্যবাদ, বাই বাই, টাটা।